বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Bd Vlogger Tinny চ্যানেলে আবারও নতুন দিনে নতুন আরেকটা ডেইলি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি। সবাই আশা করছি যে যেখানে আছেন আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন। আজকে আপনাদের সাথে অনেক বেশি স্পেশাল একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ। তো আমার নোরামিনাকে আজকে থেকে সলিড খাবার দেওয়ার ট্রাই করব। তো নোরামিনাকে সলিড খাবার দেওয়ার জন্য কি কি বাজার সদাই করা হয়েছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। তার আগে চলুন শেয়ার করি নোরামিনা এখন কি করতেছে। আমার মামনিটার গতকাল রাত থেকে শরীরে একটু একটু জ্বর। এখানে দেখতে পাচ্ছেন আমার মামনিটা খেলা করতেছে, দুই ভাই বোন মিলে এখানে খেলা করতেছে। তার এখন যেহেতু জ্বর, তো জ্বর মাপার জন্য থার্মোমিটার বের করেছিলাম, সে থার্মোমিটার দিয়ে আর একটা ঝুনঝুনি দিয়ে হচ্ছে খেলা করতেছে। আর আজকে তালহাকে স্কুলে দেইনি, তার একটা কারণ হচ্ছে রায়ানের স্কুল ছুটি হবে সাড়ে চারটায়, আর তাসমিরের আজকে কোর্স আছে। তাসমিরের হচ্ছে বাসায় ফিরতে ফিরতে তাসমিরেরও চারটা বেজে যাবে। তো তালহার যেহেতু তিনটা পাঁচচল্লিশে ছুটি, তো ওই সময়টা থেকে নোরামিনাকে কার কাছে রেখে যাব? একদিকে বাহিরে বৃষ্টি আর একদিকে হচ্ছে অনেক বেশি পরিমাণে শীত। তো এই ঠান্ডার মধ্যে মামনিটাকে নিয়ে বের হওয়াটাও যাবে না, এমনিতেই গায়ে জ্বর আর নাক দিয়ে হচ্ছে ময়লা পানি ঝরতেছে, সর্দি লেগে গিয়েছে। তো কি আর করার, এই জন্য তালহাকে স্কুল দেইনি। তো দুই ভাই বোন মিলে এখানে খেলা করতেছে, আর এই যে টিভিতে কার্টুন দেখতেছে। আম্মা ওকে এখন ভালো লাগতেছে? ভালো? ও ভাল লাগে না, কান্না করে দিচ্ছে। মামা আমি তোমার জন্য রান্না করি, তুমি খেলা করো। তো রান্নাঘরে চলে এসেছি, এখন বের করি কি কি আছে এই ব্যাগের মধ্যে, কি কি বাজার সদাই করা হয়েছে। আজকে যেহেতু সলিড খাবার রান্না করব, এই যে গাজর কিনে আনা হয়েছে। তো এখানে হচ্ছে এক কেজি গাজর একসাথে হচ্ছে কিনে নিয়ে এসেছে। তো এইগুলা হচ্ছে একটু একটু করে দিয়ে রান্না করব। তারপরে হচ্ছে এখানে হচ্ছে স্পিনাশি শাক আনা হয়েছে, যেটা ইতালিয়ান পালং শাক আর কি। তো এখানে হচ্ছে পাঁচশো গ্রাম আছে, বড় একটা প্যাকেট। আর প্যাকেটের শাকের সাথে কোনো ময়লা নেই, কোনো পরিষ্কার করা ঝামেলা নেই। আর হচ্ছে স্কোয়াশ, এই যে দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা এখানে জুক্কেনি বলি। এই যে দেখতে পাচ্ছেন দুইটা জুক্কেনি। তো কাছে থেকে দেখতে কিন্তু অনেক মোটা লাগতেছে, আসলে এত বেশি মোটা না কিন্তু।
মিডিয়াম মোটা আর কি। তো এই দুইটা জুকিনি, গাজর আর হচ্ছে স্পিনাশি শাক, এগুলোর সঙ্গে দিব একটু মুসুরির ডাল আর হচ্ছে একটু পোলাও চাল। এগুলো দিয়ে অল্প অল্প দিয়ে অল্প একটু রান্না করবো, যেহেতু আজকে ফার্স্ট ওকে খাওয়াবো, জানি না কতটুকু খাবে বা খাবে কি না, তাছাড়া গায়ে জ্বর। তো তার চেয়ে আর একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে কি জানেন, এই যে দেখেন আমার মামুনির হচ্ছে সলিড খাবার খাওয়ার জন্য থালাবাটি কিন্তু কেনা হয়ে গিয়েছে। আর এই যে নতুন একটা পাতিল দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু আমি একদিনও রান্না করিনি, এই যে দেখেন এখন পর্যন্ত স্টিকারও উঠাই নাই। তো এই পাতিলটা হচ্ছে ঘরে রেখে দিয়েছি, যখন কিনে এনেছিল তখনই নিয়ত করেছিলাম যে যেদিন সলিড খাবার রান্না করব সেদিন হচ্ছে এই নতুন পাতিলটাতে রান্না করব। তো যাই হোক, আর এই যে থালাবাটি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তালহার স্কুলে দেওয়ার জন্য কিনেছিলাম। তো তালহা রায়ান হচ্ছে তালহাকে চেতাইছিল যে তালহা এইগুলো হচ্ছে মেয়েদের। তো সেদিন থেকে তালহা বলতেছিল মাম্মা এইগুলো আমি স্কুলে নিব না, আমার জন্য নতুন থালাবাটি কিনবে, আর এইগুলা এখন থেকে নুরামিনার। তো ঘরেই রেখে দিয়েছিলাম কি আর করার, যেহেতু ইউজ করা হচ্ছে না। তো এই যে মেয়ের জন্য এই যে নতুন থালাবাটি, এইগুলাতেই হচ্ছে ওকে খাবার খেতে দিব। এখন যেহেতু খিচুড়ি রান্না করব তো এই ছোট্ট বাটিটা ইউজ করব। আর ও যেহেতু অনেক ছোট, ওকে ফিরারা করে পানি খাওয়াইতে হবে, তো এই গিলাস আর হচ্ছে এই যে এই বড় প্লেটটা, এইগুলো হচ্ছে রেখে দিব। এইগুলো যখন আর একটু বড় হবে বাড়তি খাবার দিব তখন এইগুলো ইউজ করব। তো কেমন হয়েছে থালাবাটিগুলো জানাবেন, আমার মেয়ের নতুন থালাবাটি। তো যাই হোক, রান্না বান্না শুরু করে ভিডিওটা দেখতে দেখতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
এই তো পাতিলটা সুন্দরভাবে ঘষা মাজা করে ধুয়ে নিয়েছি, এখন কিন্তু কোনো ময়লা নেই। এই যে দিয়ে দিচ্ছি ডাল, এরপরে দিয়ে দিচ্ছি পোলাও চাল। পরম মমতায় মেয়ের জন্য অনেক আনন্দ নিয়ে হচ্ছে খিচুড়ি রান্নার শুরু করেছি। জানি না আমার মেয়ে খাবে কি না। তো এখানে এই যে গাজরগুলো কেটে নিয়েছি, স্কোয়াশ কেটে একটু ধুয়ে নিয়েছি, আর এই যে স্পিনাশি চার পাঁচটা শাক ছোট ছোট এই তো একদম কেটে কুচি কুচি করে নিয়েছি, আর একটু ধুয়ে নিয়েছি। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, এটা অন্যরকম একটা আনন্দ। আর আমার জীবনের নতুন আর একটা অধ্যায় শুরু হয়ে গেল আমার মেয়ের জন্য। এই যে এখন থেকে হচ্ছে বাসায় কিছু রান্না করি বা না করি, মেয়ের জন্য কিন্তু ডেইলি খিচুড়ি রান্না করতে হবে, ও যদি খায় আর কি। তো যাই হোক, আর একটু পানি দিয়ে দিই, কারণ চালটা সিদ্ধ হইতে তো একটু সময় লাগবে। তো এখানে চুলার জাল ধরিয়ে দিয়েছি, একটু বাড়িয়ে দিই। বিসমিল্লাহ, আল্লাহ সব যেন ঠিক থাকে।
তো এটা জাল হতে থাকুক, আর এখন ঢাকনা দিয়ে দিব। তো পাতিলের তুলনায় না ঢাকনাটা একটু বড় হয়ে গেছে,
এই আর কি। তো হতে থাকুক, মেয়ে কান্না করতেছে। কি হয়েছে আমার আম্মি জানেন, শরীরটা ভাল লাগতেছে না, জামা কাপড় চেঞ্জ করে দেবো, আজকে আর গোসল করাবো না। এই যে আমার পাখিটার জন্য কিন্তু সলিড খাবার এই যে আরও আনা হয়েছে, এই যে ফুরুত্তা, এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো কয়েকদিন ধরে হচ্ছে ওকে দুপুর টাইমে এই ফুরুত্তা দিচ্ছি, তো এখন থেকে দুপুর টাইমে এই ফুরুত্তা দেওয়া বন্ধ করে দিব, কারণ দুপুরে যেহেতু খিচুড়ি খাওয়াবো, তো এই ফুরুত্তা খাওয়াবো হচ্ছে বিকালে। তো এই ফুরুত্তাটা আমার মেয়ের আলহামদুলিল্লাহ একটু পছন্দ ভালোই, সে একটু মজা করে খায়। এই যে আমার মামনিটা দেখেন শোয়া থেকে কিভাবে একা একা হচ্ছে উঠে বসে। তার এখন কি লাগবে জানেন? ওই যে দেখেন তার কোন দিকে নেশা, কি লাগবে, কি কি চাই, কি চাই মা, কি লাগবে? দেখেন মোবাইলের ওই কাভারটা ধরার জন্য ওইখানে গেছে, আর এই মোবাইলের কাভার লাগবে। চিন্তা করছেন সে কোথায় ছিল, এখান থেকে ওখানে চলে গেছে। তাহলে চিন্তা করেন এরে একা একটা খাটের মধ্যে রাখাটা এখন কতটা রিস্ক। তো গায়ে হচ্ছে এই যে এই জামা কাপড়গুলি ছিল অনেক বেশি ময়লা হয়ে গেছে, তো এই জন্য জামা কাপড় চেঞ্জ করে দিলাম। তো এটাও কিন্তু গায়ে ছিল, এখন এটা চেঞ্জ করে অন্য জামা কাপড় পরাই দিব, আর পাম্পার্সও চেঞ্জ করে দিব এখন। কি হয়েছে তোমার? হ্যাঁ, আমার আম্মুর এখন হচ্ছে এই যে পাম্পার্স পছন্দ, তারপরে এই যে ভিজা টিস্যুর প্যাকেট, এগুলাই তার খেলনা। তার মোবাইলের কাভার লাগবে, রিমোট পাশে থাকলে রিমোট লাগবে। দেখেন কি করে, কি করে আম্মা। এটা হাসি দেন, এটা হাসি দেন, আজকে হাসি নাই, আজকে হাসি নাই, তাই না মা? এই যে আমার আম্মুটাকে হচ্ছে এই যে ড্রেস পরিয়ে দিয়েছি, চেঞ্জ করে দিয়েছি। তো এখন হচ্ছে নোরামিনাকে নোরামিনার দাদা বাড়ির সুন্দর এই জ্যাকেটটা পরাবো, ফেলপাটা আর কি, এটা পরাবো। এরপর আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। কি ম্যাজিক দেখতে চান তাহলে অপেক্ষায় থাকেন। তো নোরামিনার গায়ে যেহেতু একটু একটু জ্বর, আমি এখন হচ্ছে এই থার্মোমিটারটা দিয়ে একটু জ্বর মেপে দেখব কি অবস্থা। তারপরে যদি গায়ে জ্বর থাকে তাহলে ওষুধ খাইয়ে দিব। আর আমি না রাতে হচ্ছে ঘুম ভেঙে গিয়েছে হঠাৎ করে, ওর গায়ে হাত দিয়ে দেখি এত পরিমাণের গরম, গায়ে জ্বর। তো পরে না সেই যে আমার রাতে ঘুম ভেঙেছে, আর দেখি রাতে আমার ঘুম হইতেছে না। তো সকালে রায়ানকে রেডি করে স্কুলে পাঠাইলাম, ওর পাপা আজকে স্কুলে দিয়ে এসেছে। তো এরপরে হচ্ছে আমি ই করতেছিলাম, ওকে সময় দিচ্ছিলাম, তো ওকে খাওয়া দাওয়া করাই ভাবলাম যে এখন তো অনেকটা সময় বাকি, তো এত সকালে আর কি করব। তো ওকে খাওয়া দাওয়া করাই একটু পাশে শুয়েছিলাম। তো শুয়ে থাকতে গিয়ে না আমি হঠাৎ ঘুমিয়ে গিয়েছি। তো পরে ঘুম ভাঙার পরে দেখি যে প্রায় এগারোটা বেজে গিয়েছে। তো তালহা কিন্তু ততক্ষণে ঘুম থেকে উঠে একা একাই কে ব্রাশ করে কেক খেয়ে নিয়েছে, যেহেতু দেখেছে যে আমি ঘুমিয়ে আছি। তো দুপুরে রান্না বান্না হয় নাই, আমি একটু পরে রান্না করব। আর গতকালকের হচ্ছে কচুরমুখী দিয়ে রুই মাছ না কি মাছ জানি না, রুই মাছ অথবা কাতল মাছ, দুইটার একটা হবে, তো রান্না করেছিলাম আর কি, কি মাছ আমি সঠিক জানি না। তো সেই তরকারি ছিল, আমি খাবার খেয়ে নিয়েছি। তো তালহা হচ্ছে এই ফাঁকে দুষ্টু বুড়িকে নিয়ে একটু টিভি দেখতেছিল। এখন তালহার ক্ষুধা লেগেছে, তালহাকে ওই যে খাবার দিয়েছি, সে একা বসে বসে খাবার খাইতেছে আর টিভি দেখতেছে। আর আমি এদিকে যে বুড়িকে একটু সময় দিচ্ছি। তো দুপুরে রান্না করবো একটু পরে, তাকে জ্বরটা মাপি কি অবস্থা দেখি। এটা এই তো এখন তো এই যে আমি থার্মোমিটার দিয়ে জ্বর মাপতেছি, আর সে খেলা করতেছে। এই যে থার্মোমিটারের যে ক্যাপ, সেই ক্যাপটা দিয়ে বাইরে বাইরে শুরু করে দিয়েছে। কোথায় পড়ে গেল মা? আমার সারাদিনের তিন ভাগের তিন ভাগের দুই ভাগ হচ্ছে নুরামিনার সঙ্গে কেটে যায়, আর বাকি এক ভাগ হচ্ছে সংসারের কাজকর্ম বা আদার্স অন্যান্য যেই কাজ টাজ থাকে সেইগুলা। তো এই যে দেখেন আলহামদুলিল্লাহ এখন গায়ে জ্বর নাই, সাতত্রিশ দশমিক পাঁচ হইলে গায়ে জ্বর থাকতো। কি মামুনি কি, এখন আমরা একটা ম্যাজিক দেখাবো। কি ম্যাজিক, কি ম্যাজিক, নাও নাও নাও, কি ম্যাজিকটা দেখাবো এখন? নুরামিনা দেখাবে একটা ম্যাজিক দেখাবে। হ্যাঁ এই যে দেখেন নুরামিনাকে হচ্ছে দাদা বাড়ির ফেলপা পরিয়ে দিয়েছি। মাথার দিকটাতে এই যে এরকম এই যে দুইটা চোখ লাগানো আছে, মাথায় চোখ। তারপরে এই যে দুইটা পকেট আছে, এই যে দেখতে পাচ্ছেন পকেট। আর একটা জিনিস আছে, কি এখন হবে ম্যাজিক? কি মাম্মা কান্না করে না, এই যে কি হইছে, কাঁদো কেন? এই যে দেখেন, এই যে হচ্ছে আসল ম্যাজিক, দেখতে পাচ্ছেন আপনারা? আরে আমার মায়ের এই যে হাত দিয়ে রাখে দেখা, এই যে আমি দেখাই, অন্ধকার করে দেখাইতেছি। ম্যাজিক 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 ম্যাজিক, এই যে দেখেন ম্যাজিক, এটা টাচ করলেই লাইট জ্বলে, দেখছেন? এটা হচ্ছে নূর আমিনার ম্যাজিক। নূর, কি হয়েছে মা, এটা কমফোর্টেবল মনে হচ্ছে না, তাহলে কি খুলে ফেলবো? হ্যাঁ
লাইট আছে নি?
হ্যাঁ লাইট আছে তো। এই যে নাও, এটা নাও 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 নো। আমার মেয়ের হাতের তুলনায় এই যে ফেলপাটার হাতাটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, হাত বের করে দেই, দাঁড়াও। নূর আমিনার ম্যাজিক কোথায়? ম্যাজিক দেখি, ভালোই লাগে, টাচ করলেই হচ্ছে লাইট জ্বলে, সুন্দর লাগে ম্যাজিক। এই যে দেখছেন কি সুন্দর জ্বলতেছে। তো যে কথা বলতেছিলাম ভুলে গেছি বলতে, কথাটা হচ্ছে কি, আমি তো সকালে ঘুমাই গেছিলাম ওর সঙ্গে, তো পরে না ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করতে না আমার লেট হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে অফ ক্যামেরায় ওকে ফুরুত্তা খাওয়াই দিয়েছি। তো এখন সে ঘুমাবে, এই জন্য এমন কান্না করতেছে।
পায়ের উপর বালিশ দিয়ে এই যে শোয়া পা দিয়ে হচ্ছে মন করে দোল খাওয়াইতে হয়। তো পায়ের উপর বালিশ দিয়ে নোরামিনাকে শোয়াই দিছি। এখন এই যে এভাবে দোল খাওয়াইতে হয়। সে দোল খেতে খেতে এক সময় ঘুমিয়ে যায়, তাই না মা? সাথে দোয়া পড়তে হয়, সূরা পড়তে হয়। তো খিচুড়ি কিন্তু রান্না হয়ে গিয়েছে, এখন আর তা নোরামিনাকে হচ্ছে খিচুড়ি খাওয়ানো হবে না ইনশাল্লাহ। বেবিটা এখন ঘুমাবে, ঘুম থেকে জাগবে, তারপরে আস্তে ধীরে সময় বুঝে খাওয়াই দিব, ঠিক আছে? যখন খাওয়াই আপনাদেরকে দেখাবো। তো খিচুড়িটা কিন্তু জাল অফ করে দিয়েছি, আরও প্রসেসিং করা বাকি রয়েছে, পরে আবার দেখাবো। এই যে হচ্ছে খিচুড়ি রান্না, অল্প একটু ঝোল রেখেছি, এখন ব্লেন্ডার করে তারপর দেখাচ্ছি। তো এটার মধ্যে আগে ঢেলে নেই, পরে হচ্ছে ব্লেন্ডার করব। এখন আমি একটু জয়তনের তেল দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু লবণ অ্যাড করি নাই এবং চিনিও কিন্তু খাওয়ানো যাবে না, যেহেতু বেবির হচ্ছে এখন পর্যন্ত এক বছর হয়নি। তো ওর ছয় মাস শেষ হয়ে সাত মাসে পড়েছে, এখন ওর বাড়তি খাবারটা দিচ্ছি। এই তো ব্লেন্ডার করে নিয়েছি, এরপর কালারটা এমন হয়েছে। তো এখন আমি বেবির জন্য অল্প একটু নিব। তো একেবারে যেহেতু ঠান্ডা হয়ে গেছে, এখন এটা একটু মাইক্রো ওভেনে হালকা গরম করে নিব। তো বেবির খাবার এই যে রেডি। তো আজকে আলু দিতে ভুলে গিয়েছি, কালকে থেকে আবার আলু দিব। তো আপনারা কিভাবে আপনাদের বাচ্চাদের হচ্ছে খাবার রেডি করেন আমাকে একটু কমেন্টসে জানাতে পারেন। তো বেবিকে খাওয়ানোর জন্য তো চামিচ লাগবে, তো আমি বাসায় ইউজ করা এই যে পুরান একটা চামিচ নিয়েছি, এটা কিন্তু অনেক দিন ইউজ করেছি, যার কারণে অতটা ধারালো নেই। তো এটা দিলে মুখে কাটবে না আর খাওয়াইতেও সুবিধা হবে। আর রাবারের চামিচগুলো না উল্টাইয়া যায়, খাওয়ানোর সময় পড়ে যায়, বিরক্ত লাগে তখন। আম্মা কি খাবেন এখন আপনি? খিচুড়ি? ক্ষুধা লাগছে আম্মা? শোষা কো দেখি দেখি দেখি, আমার আমার শোষাটা কই, নাক দিয়ে ময়লা ঝরতেছে, এটা খুলতে হবে মা, তারপর খাইতে হবে। এই যে আমার আম্মা জানকে এখন খাবার খাওয়াবো। দেখি মা, আগে যে টিস্যু দিয়ে নেই, এখানে টিস্যু দেই তাড়াতাড়ি।
কি ওটা?
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে কি?
আমি একটু মুখে দিয়ে দেখে গেল। হুম, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
কি এটা?
এটা বেবির খিচুড়ি। বিসমিল্লাহ। না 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 মামা, কি মজা।
Are gonna be mining for brainrot, and by the end of the video, whoever has the Rarest brainrot gets a hundred thousand Robux.
মজা লাগে। তোমরা কেউ কি খাবে? আমার মাম্মা এই যে মজা খায়, মজা করে খায়।
One, two, three, go. One, two,
মজা মা, মাশাআল্লাহ।
three,
আর মজা তো।
কি করছো আম্মা?
go.
কি করছো? নাকটা দিয়ে ময়লা বের হয় খালি আজকে। ইস, অনেক ঠান্ডা লেগে গেছে আমার মা। না মা, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। No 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 no, মজা খাও, তোমার জন্য আমি প্রতিদিন বানাবো, তুমি মজা করে খাবা আর আমি প্রতিদিন বানাবো। আমার গায়ের যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা শিলা ভাবি হচ্ছে আমাকে গিফট করেছে, কেমন হয়েছে জানাবেন। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। সামনে যেহেতু সামার টাইম, হিজাবের মতো করে সামার টাইমে পরে বের হওয়া যাবে। আমি আজকেই প্রথম পরলাম। এই যে দেখেন কাজ, খাওয়ার সময় সে হচ্ছে টিস্যু টেনে ফেলে দিচ্ছে। আমার মেয়ের এখন ক্ষুধাও লাগছে না মা, ক্ষুধা লাগছে। আমার তাসমি, রায়ান, তালহা ওদের সবাইকে কিন্তু এভাবে আমি খিচুড়ি খাইয়েছি। যখন বাবা টান দিও না, যখন আস্তে আস্তে করে ওরা বড় হয়েছে, আর এই খিচুড়িগুলা হচ্ছে উম ছোটবেলা থেকে ওদের এরকম করে খাওয়াইতাম।
এ।
যখন ওরা বড় হইতো, ওদের বড় হওয়ার সঙ্গে সঙ্গে আবার একটু ই করতাম, একটু দানা দানা রাখতাম। সবসময় কিন্তু এরকম খাওয়াইতাম না। আর নুরামিনা আর একটু বড় হইলে গরুর গোস্তের কিমা দিব, তারপর মুরগির গোস্তের কিমা দিব, তারপরে খাওয়াবো, তখন আবার আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই আনন্দের বিষয় যে আমার মেয়ে মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, তাকে এখন বাড়তি খাবারটা আমি খাওয়াইতে পারতেছি।
বার কি খাবার?
হ্যাঁ, তুমি ডিস্টার্ব করো না, তোমার দিকে আবার তাকায় খাওয়ার সময়। তো আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি।
কি খাবার?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।